মার্ভেল কথাটা শুনলেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। মনে পড়ে যায় খেলাধুলো আর আড্ডার কথা। ছোটবেলায় খেলা এই মার্বেলের ভেতরে লুকানো আছে দক্ষতা, বিজ্ঞান আর শিল্প। আপনি কি জানেন একটা মার্বেল তৈরির পেছনে কতটা বিজ্ঞান ও কারুকাজ জড়িত? আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? চলুন বাস্তব জ্ঞানের মাধ্যমে দেখে আসি কিভাবে তৈরি হয় কাচের তৈরি মার্বেল। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। মার্বেল তৈরিতে সাধারণত কাচের টুকরো, সোডা, লাইম, সিলিকা, বালি, লাইম স্টোন, বিভিন্ন কেমিক্যাল ব্যবহার করা হয়। এই উপাদানগুলো চুল্লিতে প্রায় 1700 ডিগ্রি সেলসিয়াস তাপে গলানো হয়। গলিত কাচ একটি তরল পুরু স্যুপের মতো করা হয়। মার্বেলের ভিতরের টাইপ ডিজাইন আনতে আলাদা রঙের কাচের স্তর যোগ করা হয়। গলিত কাচ ছোট ছোট টুকরো করে ঘূর্ণমান ধাতব মেশিনে পাঠানো হয়। ঘুরতে ঘুরতে টুকরোগুলো গোল গোল মার্বেলে পরিণত হয়। গরম মার্বেলগুলো ধীরে ধীরে ঠান্ডা করার জন্য অ্যানিলিং ওভেনে পাঠানো হয়। দ্রুত ঠান্ডা হলে কাচ ভেঙে যেতে পারে, তাই ধীরে ধীরে ঠান্ডা করা হয়। প্রতিটি মার্বেল বাছাই করে বাজারজাত করতে প্যাকেজিং করা হয়। এরপর মার্বেলগুলো আমাদের সোনামণিদের হাতে পৌঁছায়। আজও মার্বেল দেখলে অতীতের কথা মনে পড়ে যায়। মনে পড়ে যায় ছোটবেলায় সেই আড্ডা, সেই খেলাধুলা। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকেন। হতে পারে আপনার একটা সাবস্ক্রাইব আমার আগামী দিনের সফলতা।